ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বাণী ঘরে বসে জামা সেলাই করছে আর ওর মেয়ে তানিয়া পড়াশোনা করছে। তখন তানিয়া ওর মাকে জিজ্ঞেস করে, আচ্ছা মা একটা কথা বলবো? তো কি বাবা কি আমাদের মধ্যে আর আসবে না? আর একটা কথা যে সেদিনকে পচা লোকটা এসেছিলো যে তোমাকে খুব বকছিল না গো? তখন বাণী বলে যে না, এবার আমাকে বকতে পারেনি, আমি উল্টে বকে দিয়েছি। তখন তানিয়া বলে, আচ্ছা ওই পচা আঙ্কেলটা আসে কিন্তু তোমার বাবা কেন আসে না? তখন বাণী বলে যে কি আসবে, ঠিক আসবে, তুমি চিন্তা করো না কো। তখন তানিয়া বলে, জানো আমাকে বলেছে বন্ধু যে আমার বাবাকে খুঁজে দেবে। তখন বাণী বলে, না একদম তোমার বাবাকে খুঁজতে হবে না। তখন তানিয়া বলে, কেন মা? তো তোমার বাবা এই শহরে না অন্য একটা শহরে আছে, তো আমরা ঠিক খুঁজে বের করে নেব। আর তাছাড়া ওই লোকটার সঙ্গে তো একদমই আমি তোমাকে যেতে দেবো না। অন্যদিকে অরিন্দম ঘরে বসে ল্যাপটপে মিটিং করছে আর সবাইকে বোঝাচ্ছে, আর বোঝানো হয়ে গেলে বলে সব কিছু ঠিকঠাক ক্লিয়ার আছে তো? তো ঠিক আছে তাহলে এখন আমি রাখছি। তখন ও মিটিংটা ওখানে ক্যান্সেল করে। আর তখন বলে যে কি ওখানে ওর ঠাম্মি আসে আর এসে বলে, অরিন্দম তুমি সারা দিন শুধু কাজ আর কাজ করো কেন, তুমি একটু ফ্রি হতে পারো না কো, এসব বলে। তখন অরিন্দম ও ঠাম্মিকে বলে, ঠাম্মি যে কথাটা তোমাকে বলেছিলাম তুমি কি বলেছো মৌলিকে? তখন ও ঠাম্মি বলে, আমি তো বলতে গিয়েছিলাম গো, কিন্তু গিয়ে দেখি ঘুমের ঘরে শুধু তোমার নাম জপ করছে অরিন্দম অরিন্দম করে, আর বলছি তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচবো না, তুমি বলো এই মুহূর্তে কী করে বলা যায়? তখন অরিন্দম বলে, এটার জন্য সম্পূর্ণ তোমরাই দায়ী আছো, কারণ তোমরাই সে তখন থেকে পিয়নসে পয়নসে করে ওকে এত বড় করেছো, আর যেটা হবে সেটা তোমাদের জন্য হবে, হয় তুমি বলবে আর না হলে আমি বলে দেবো। ঠিক তখন সেখানে মৌলি আসে আর এসে বলে, অরিন্দম এখনও তুমি কাজ করছো? ঠিক আছে, কিন্তু শোনো একটা কথা বলে, আজ বিকালে কিন্তু পার্টি আছে আর তোমাকে সে পার্টিতে যেতে হবে, আমার বার্থডে পার্টি আর আমি বিউটিশিয়ান হয়েছি সে পার্টি একসঙ্গে কিন্তু হবে, তোমাকে যেতেই হবে। তখন অরিন্দম কিছু বলার আগে ওর ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাবে, কেন যাবে না, ও তোমার সঙ্গে তুমি ডেকেছো আর অরিন্দম যাবে না তাই কখনো হয়? তখন অরিন্দম বলে, না গো মৌলি আমি যেতে পারবো না, আমার কাজ আছে। তখন অরিন্দমের বাবা মা আসে ওখানে। তখন মৌলির বাবা মাকে বলে, দেখো না আঙ্কেল আন্টি যেতে চাইছে না, একটু বোঝাও না। তখন ওর বাবা আসে আর অরিন্দমকে বলে, শোন একটা কথা বলি, তুই যেতে চাস না বলে মৌলি আমাদেরকে আলাদা করে বলেছে যাতে তোকে একটু বোঝায়, তোকে যেতেই হবে আমি বলেছি, কাজ তো সারা জীবনই থাকবে, আর ওকে নিয়ে তো ঘুরতে যাওয়াটা তো একটা বড় কাজ নাকি, এসব বলে ওরা চলে যায়। তখন ও ঠাম্মিকে বলে মৌলি, ঠাম্মি হয়ে গেছে, চলে আমার সঙ্গে যাবে। তখন ও ঠাম্মি বলে, না তখনই হবে যখন তুমি ওই আধ ঘন্টাকে চার ঘন্টাতে পরিণত করবে। তখন মৌলি বলে, ঠিক আছে ঠাম্মি একবার আমাকে যেতে তো দাও, ঠিক পারবো। অন্যদিকে দেখা যায় যে মৌলি পার্টিতে গিয়েছে আর পার্টিতে গিয়ে সব বন্ধু বান্ধবের সঙ্গে নাচ করছে, আর অন্যদিকে অরিন্দম দাঁড়িয়ে বাণীর কথা ভাবছে যে একদিকে মৌলি এদিকে আনন্দ করছে আর অন্যদিকে বাণী ওদিকে কতই না ওর কষ্ট, একই দিনে দুজনের জন্মদিন, তবুও আমি ওকে উপকার করতে চাইলেও ও আমার উপকার নিতে চায় না, সবসময় আমাকে ভুল বোঝে। তখন এদিকে মৌলি অরিন্দমের কাছে আসার বলে, তুমি এখানে একা একা দাঁড়িয়ে কী করছো অরিন্দম, তুমি চলো। তখন অরিন্দম বলে, না আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি ওদিকে ঠিক নাচ করো, নাচ এসব বলে। তখন ওর বন্ধুরা আসে আর বলে, কীরে মৌলি এখানে কী করছিস? তখন মৌলি বলে, কী করছি মানে তুই দেখতেছিস না আমার ফিউচার হাজব্যান্ডের সঙ্গে আমি এখানে কথা বলছি। তখন ওর বন্ধু বলে, শুধু কথা বলে মুখ শুকিয়ে যাবে তো, কিছু খেতে হবে তো। তখন একটা লোককে ডাকে আর বলে, একে কিছু দাও তো। তখন বলে যে না আমি এটা খাই না, আমি ওসব খাইবো না। তখন ওর বন্ধু বলে, খাও না নাকি মৌলিকে তুমি ভালোই বাসো না, নাকি মৌলিকে পাত্তা দাও না, যদি মৌলিকে ভালোবেসে থাকো তাহলে এটা প্রুভ করে দাও। তখন অরিন্দম সেখান থেকে সরে আসে আর মৌলি আসে, তখন বলে, অরিন্দম তুমি কেন ওদের সামনে প্রুভ করে দিচ্ছ না যে তুমি আমাকে খুব ভালোবাসো? তখন অরিন্দম বলে, প্রুভ করার কিছু নেই আমার এখানকার। তখনই অরিন্দমের মোবাইলে একটা ফোন আসে আর ফোনটা পেয়ে অরিন্দম বলে, ঠিক আছে আমি আসছি, বসতে বলো। তখন মৌলি বলে, আসছি মানে আমি এখানে একা একটা মেয়ে পার্টিতে আছি আর তুমি আমাকে রেখে এখান থেকে চলে যাচ্ছ, তোমাকে কোথাও যেতে দেবো না। তখন অরিন্দম বলে, আমি তো তোমাকে বলেছিলাম যে আমার কাজ আছে, আমি আধ ঘন্টা বেশি থাকতে পারবো না, তাহলে কেন বলছো? বলে সেখান থেকে চলে যেতে গেলে আবার ঘুরে এসে বলে, শুনো মৌলি একটা কথা বলি, ছোটোবেলা থেকে তুমি আমার বন্ধু ছাড়া আর কিছু না। তখন অরিন্দম এই কথাটা বলে সেখান থেকে চলে আসলে মৌলিকে সবাই ওর বন্ধু বান্ধবরা বলে, কী রে অরিন্দম বলে তোকে খুব ভালোবাসতো, কিন্তু আমার তো দেখে মনে হলো তোকে ভালোবাসা তো দূর, তোকে বিয়ে করতে চায় না। আবার দেখিস যে বিয়ের পার্টিতে বসে আবার বলে না যে মিটিং আছে বলে উঠে যেন না চলে যায়, এসব বলে। তখন ও নিজেকে সামলাতে না পেরে ওখানে অনেকগুলো মদ খেয়ে ফেলে আর মদ খেয়ে ড্রাইভিং করে বাড়িতে আসে। এস তখনই ঠিক বাণী ঘরে বসে জল খায় আর তখন গাড়ির শব্দ শুনতে পায়। তখন জানলা দিয়ে দেখে যে ওখানে মৌলি গাড়ি থেকে নামছে। তখন বাণী গিয়ে মৌলিকে ঘরে নিয়ে আসে আর নিয়ে এসে শুয়ে দেয় আর মনে মনে বলে, না মৌলি তো মদ খেয়েছে, কিন্তু এখন বাড়ির সবাইকে জানাজানি করলে মা যদি জানে তাহলে মা খুব কষ্ট হবে, আমাকে জানতে দেওয়া যাবে না। অন্যদিকে ওর ঠাম্মি দরজার আড়াল থেকে বলছে মনে মনে যে বাণী গেলে গান আমাকে জানতে হবে যে কী হয়েছিল ওই পার্টিতে। তখন বাণী বলে, এখন আমি যাই বলে সেখান থেকে চলে যায়। আর তখন ওর ঠাম্মি আসে আর মৌলিকে কিছু জিজ্ঞেস করতে গেলে বলে, ছি ছি মৌলি মদ খেয়েছে, যদি বাড়িতে সবাই জানাজানি হয় তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে, তাহলে আমার ছেলের মতো অকই বাড়ি থেকে না তেজ্যপুত্র করে, এসব ভাবে। আর বলে যে না যা করে হোক না কেন কথাটাকে আমাকে ধামাচাপা দিতেই হবে, তাহলে এখন কী করে জানবো পার্টিতে কী হয়েছিলো, তাহলে আমাকে সকালের অপেক্ষায় থাকতে হবে। অন্যদিকে সকালে দেখা যায় যে বাণী ঠাকুরের সামনে ধূপ জ্বালায় আর বসে বসে ভাবে যে ওদিকে মৌলি দিদি ভালো আছে তো, আমি তো বিন্দু যখন মদ খেয়ে বাড়ি ফিরতো তখন আমি সকালে ওকে লেবু জল করে দিতাম, এসব বলে। তখনই ঠিক ওখানে তানিয়া আসে আর এসে বলে, মা ড্রিঙ্ক মানে কি? তখন ওর মা বলে যে ড্রিঙ্কিং মানে মাতাল, যারা মদ খায়। তখন তানিয়া বলে, মা মদ তো খারাপ জিনিস, ওরা তো খারাপ লোকেরা খায় এসব ভাবে। তখন বলে ঠিকই তো, যাই তাহলে আমি ওখানে মৌলিকে দিদিমণিকে গিয়ে এক গ্লাস লেবু জল করে দিই। ঘর থেকে বেরিয়ে এসে দেখে যে ওখানে কিছু পুলিশ দাঁড়িয়ে আছে। তখন বাণী বলে, এখানে পুলিশ, বিদ্যুৎ কিছু করেনি তো? বলে ওখান থেকে চলে যেতে গেলে পুলিশে দেখে ফেলে বাণীকে আর বলে, এই শুনুন এদিকে। তখন ওনাকে ডাকে আর বলে যে এই গাড়িটা কার? আগাম পর্বে দেখতে পাবেন যে পুলিশে বাড়ির সবাইকে বলছে যে এই গাড়িটা যার সে অ্যাক্সিডেন্ট করেছে। তখন মৌলি বলে, আমার তো কিছুই মনে না, আমি তো কোনো অ্যাক্সিডেন্ট করিনি কো। তখন পুলিশে বলছে যে কি আপনাদের বাড়ি একজন অতিথি কিন্তু বলেছে এই গাড়ি থেকে ওনাকে নামতে দেখেছেন রাতের বেলায়। তখন জিজ্ঞেস করে কে? তখন বাণীকে দেখায় আর বাণী বলে যে কি যে বাণী অবাক হয়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই।